সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি।
ঢালিউডে নব্বই দশকের জনপ্রিয় জুটির তালিকায় নজর দিলে সবার প্রথমেই উঠে আসে শাবনূর ও সালমান শাহের নাম। এত বছর পরেও এই জুটির দর্শকপ্রিয়তা একটুও ম্লান হয়নি। ক্যারিয়ারের শুরুতে তাদের প্রেমের গুঞ্জন চাউর হয়েছিল, যার কারণে সালমান শাহের মৃত্যুর তদন্তে যেন বারবার উঠে এসেছে শাবনূরের নাম। অবশেষে এ বিষয়ে নীরবতা ভাঙলেন এই অভিনেত্রী।
তোমার এত ভালোবাসায় আমি বলো কোথায় রাখি।
বর্তমানে অস্ট্রেলিয়ায় পরিবার নিয়ে স্থায়ীভাবে বসবাস করছেন শাবনূর। সেখান থেকেই সালমান শাহের সঙ্গে ব্যক্তিগত ও পেশাগত সম্পর্ক নিয়ে একটি গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন এই অভিনেত্রী। শাবনূর বলেন, আমিও সালমানকে ভাইয়ের মতোই দেখতাম, তবে আমাদের মধ্যে ছিল দারুণ বন্ধুত্ব। সালমান নাচে একটু দুর্বল ছিল, তাই তিনি প্রায়ই বলতেন, আমাকে একটু নাচ দেখিয়ে দে। আমি হাসতে হাসতে দেখিয়ে দিতাম।
পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই,
সালমানের সঙ্গে শাবনূরের প্রেমের সম্পর্ক ছিল এমন গুঞ্জন বহু পুরনো। এ বিষয়ে শাবনূর বলেন, সালমানকে আমি ভাই ছাড়া অন্য কোনো চোখে দেখিনি। কিছু মানুষ আমাদের সম্পর্ক নিয়ে নানা মুখরোচক গল্প বানিয়েছে, কেউ কেউ সেটা দিয়ে ব্যবসাও করেছে। এতে আমার কষ্ট হয়েছে, কারণ আমি আমার ক্যারিয়ারটা অনেক কষ্ট করে গড়েছি।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে।
এরপর সালমানের সাবেক স্ত্রী সামিরা প্রসঙ্গে শাবনূর বলেন, সামিরা আমার ঘনিষ্ঠ বন্ধু ছিল। শুটিংয়ে প্রায় সব সময়ই সে থাকত। আমাদের মধ্যে কখনো কোনো মনোমালিন্য হয়নি। সামিরা নিজে আমার হাতে চুড়ি পরিয়ে দিয়েছে, পোশাক মিলিয়ে দিয়েছে, কানের দুল বেছে দিয়েছে। সত্যি আমরা খুব ভালো সময় কাটিয়েছি। সালমানের মৃত্যু সংবাদ পাওয়ার স্মৃতিচারণ করে শাবনূর বলেন, হঠাৎ কেউ একজন জানালো সালমান মারা গেছে। আমি বিশ্বাসই করতে পারিনি, ভেবেছিলাম কেউ মজা করছে। পরে নিশ্চিত হয়ে পুরোপুরি ভেঙে পড়েছিলাম। এরপর এফডিসিতে গিয়ে ওকে শেষবার দেখি। তুমি আমার, সুজন সখী, স্বপ্নের ঠিকানা, স্বপ্নের পৃথিবী, তোমাকে চাই সহ বেশ কয়েকটি জনপ্রিয় সিনেমায় জুটি বেঁধেছিলেন শাবনূর ও সালমান শাহ। এই সংক্ষিপ্ত সময়ের মধ্যেই প্রায় চোদ্দটি চলচ্চিত্রে অভিনয় করেন এই যুগল।